আমি হলাম জহিরুল ইসলাম শাওন, আমি সুনামগঞ্জ থেকে এখানে আসছি কৃষি ট্রেনিং নেওয়ার জন্য। কৃষিতে আসার ইচ্ছাটা হচ্ছে, বাবা আমরা ছোটো থেকে দেখতেছি কৃষি কাজ করতেছে, কিন্তু আমরা চাচ্ছি যে এটা একটু গতানুগতিকভাবে একটু আধুনিকতার সাথে স্মার্টলিভাবে কীভাবে করা যায় আর কি, এর জন্য এদিকে আসা।
ট্রেনিং বেসিক্যালি অনেক ভালো লাগছে, বাট এই যে প্র্যাকটিক্যালি যে শেখাটা, থিওরিটিক্যালি ফার্স্টে ক্লাস হইলো, তারপরে হচ্ছে আমাদেরকে প্র্যাকটিক্যাল শেখাইলো, আসলে এটা তো কোথাও দেখি নাই এরকম এর আগে। বীজ ইয়েগুলো কীভাবে লাগাইতে হয়, কীভাবে জমি প্রস্তুত করতে হয়, জমি প্রস্তুত করে কিভাবে গাছের চারা রোপণ করতে হয়, এগুলো একদম হাতে কলমে শেখানো হয়েছে। আমি এর আগে এরকম দেখি নাই যে কোনো কোথাও ট্রেনিং দিতে বা প্রিভিয়াস কোথাও এরকম কোনো ট্রেনিং প্রোগ্রাম করতে আমি দেখি নাই এর আগে। এটাই আমার কাছে মনে হচ্ছে যে ফার্স্ট।